প্রধান সাহেব। সাইকেলের সিটের পাশে আর একটা সিট আছে, সেখানে কে বসেন? প্রধান সাহেব। দেখুন, এই যে সাইকেলটা, সাইকেলটা দুটো চাকা, একটা সামনের দিকে চাকা, একটা পিছনের দিকে চাকা। সামনের দিকে চাকাটা মুভ না করলে পিছনের দিকে চাকাটা যাবে? যাবে না তো। পিছনের দিকে চাকায় আছি আমরা, আপনারা কিন্তু সামনের দিকে চাকা। এই যে আমরা যারা ম্যানেজমেন্ট বা কর্মচারীর দিকে রয়েছি, তারা আমরা পিছনের দিকে। এই যে পলিসি, এই সমস্যার সমাধান আপনাদেরই তৈরি করতে হবে, কারণ পলিসি তৈরি করতে পারেন একমাত্র আপনারা। তাহলে সেটা কিভাবে তৈরি করবেন? সমস্যা, সম্পদ, সম্ভাবনা, বিচার বিশ্লেষণ বা প্ল্যানিংটা ঠিকঠাক মতো করে দেওয়া। ম্যাডাম যেমন বলছিলেন, সংসদ অনুসারে আমরা টাকা ভাগ করে নিয়ে কাজ করছি, এটা তো ঠিক নয়। প্ল্যানিংয়ে আমরা প্রতিনিয়ত বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আপনার প্রায়োরিটিদের ধরে যে সংসদ পিছিয়ে আছে, দেখুন ভিজিডিআর দীর্ঘদিন ধরে গ্রাম পঞ্চায়েত পরিচালন ব্যবস্থা, আমরা যখন পরিকল্পনার মিটিং বা সাধারণ সভা, সিদ্ধান্তটা মেজরিটি, নিয়ম কানুনগুলো আমরা যদি এখন জোর করে বলি, বিতর্কও থাকবে। সব সমস্যার সমাধান যদি আমরা সবাই মিলে এই ভিডিও দুটো এই কারণেই আমরা দেখলাম, যাতে আমরা এই সমস্যার মানে আলোটাই ব্যবহার করি, আলোর পিছনে অনেক অন্ধকার আছে, সেটা ঘাটলে অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে যাবে। আমরা প্রশিক্ষণে ঢুকি, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা বলি, তারপরে আপনাদের আরো প্রশ্ন থাকবে, শেষবেলা অবশ্যই নিশ্চয়ই প্রশ্নগুলো করবেন। প্রথমেই বলে নিই যে রেজিস্ট্রেশন ফর্ম এখন কেউ দেবেন না। এক নাম্বার, রেজিস্ট্রেশন ফর্মটা দেওয়ার আগে দুটো একটি কথা শুনে নিন। এই রেজিস্ট্রেশন ফর্মটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রেজিস্ট্রেশন ফর্মে আপনি যে ফর্ম ফিল আপটা করছেন সেটা আধার কার্ডে যে নাম যেভাবে স্পেলিং আছে, আপনার নামটা ঠিক যেভাবে লেখা আছে সেইভাবে আপনি লিখবেন। এটা বোঝাতে পারলাম সবাইকে।